দেখেন, আসলে আমরা সবাই স্বাধীনভাবে ঘুরতে পারছি না, আমরা মেয়েরা স্বাধীনভাবে বের চলাফেরা করতে পারছি না। এর জন্য আমাদের কি বলবো, একটা মৌলিক অধিকারও ক্ষুণ্ণ হচ্ছে। আমরা আমাদের ওই অধিকারটা ফিরে চাই, যেন আমরা স্বাধীনভাবে ঘুরে করতে পারি। এবং যারা এই জঘন্য কাজটার সাথে জড়িত, যারা ধর্ষণ করে, তাদের প্রতি মানে সর্বোচ্চ বিচারটা আমরা চাচ্ছি। আর এর জন্য আমরা হচ্ছে আজকের এই আন্দোলন, আমরা 6টা দাবি নিয়ে এসেছি। আমরা জনসম্মুখে সব ধর্ষকদের মানে বিচার চাই, তাদের সর্বোচ্চ ফাঁসি চাই। আর হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের বিনীত নিবেদন, তারা যেন আমাদের এই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখেন। আমার নিজের বাবা স্বরাষ্ট্র সচিব, সরি অতিরিক্ত সচিব, আমি আঙ্কেলকে চিনি, আমি পার্সোনালি তাদের কাছে অনুরোধ করব যেন এই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখেন। ধন্যবাদ।
ধর্ষণ হচ্ছে বাংলাদেশে সেকুলারিজম নিয়মে মদ খাওয়া হালাল, মাতাল হওয়া হালাল বলেছে, কিন্তু ধর্ষণ করলে পাপ। কিন্তু ইসলাম শরিয়া মতে এখানে পুরোটাই পাপ, মানে মদ খাওয়াই হারাম। এবং পর্নো ইন্ডাস্ট্রি, সেকুলারিজমে পর্নো ইন্ডাস্ট্রিকে তারা হচ্ছিল হালাল করে দিয়েছে, কিন্তু আমাদের ইসলাম ধর্মে কিন্তু পর্ন ইন্ডাস্ট্রি পুরো হারাম। তাই আমার মতে বাংলাদেশে এই পর্ন ইন্ডাস্ট্রি এবং মেয়েদের শরীরকে ব্যবসা হিসেবে যে ইউজ করছে, সেটা বাংলাদেশে পুরো একদম ব্যান করে দেওয়া হোক। এবং ধর্ষকের শাস্তি ইসলামী শরিয়া মতে প্রকাশ্যে মৃত্যুদণ্ড। আমি চাই ধর্ষককে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক। যদি তারা না পারে তাহলে আমাদের ছাত্রদের হাতে তুলে দেন, আমরা প্রকাশ্যে তাদের মৃত্যুদণ্ড দিব।
ধর্ষণ, এখন আমি বলি পূর্বেও ধর্ষণ হয়েছে, এমন না যে হয়নি। বর্তমানে দেশের প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ নিষ্ক্রিয়তার কারণে ধর্ষণ, যারা ধর্ষণ করে, ধর্ষণ সব ব্যক্তি কিন্তু ধর্ষণ না, ধর্ষক না। যারা হচ্ছে আপনার মনে করেন মেন্টাল, এটা একটা মেন্টাল থিম। কারণ হচ্ছে একটা মানুষ কখন সাহসটা পায়, একটা মানুষ একটা নারীকে দেখে সে উত্তেজিত হতে পারে না, তার মাইন্ডে এই ধরনের একটা চিন্তা থাকে। যখন সে জানে যে সে এরকম একটা কাজ করলে তার কোনো শাস্তি হবে না, তখন সে কি করে, তার মেন্টাল দিক থেকে তার আরও সাপোর্ট পায় যে আমি এই ধরনের কাজ করব, করলে আমার তো কোনো শাস্তি হবে না। সো সে শাস্তি না পাওয়ার ভয়ে সে রিল্যাক্সে এই বিভিন্ন ধরনের অন্যায় অবিচার করে যাচ্ছে। কিন্তু আমাদের এক্ষেত্রে শাস্তি বাড়াতে হবে। ধর্ষণের শাস্তি এমন হতে হবে যেন একটি শাস্তি দেখে আরও 1000 জন ধর্ষণ করা থেকে দূরে থাকে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, আমরা গত 27শে ফেব্রুয়ারি আমরা হচ্ছে তেজগাঁও কলেজ থেকে, Tejgaon college, ideal commerce college, সরকারি বিজ্ঞান কলেজ সহ ফার্মগেটে প্রায় অনেকগুলো কলেজ আমরা ফার্মগেটে মানববন্ধন করেছি। সেখানে আমরা প্রেসকে এনেছিলাম, প্রেসের সামনে আমরা বলেছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে যে আপনি আপনার দায়িত্বগুলো সসম্মানে পালন করুন, অন্যথা আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে ব্যর্থ হন তাহলে আপনি আপনার গতি ছেড়ে দেন সসম্মানে। কারণ আমরা আপনাকে যেহেতু বসিয়েছি, আমরা চাই না যে আমাদের আমাদের নাগরিকরা আপনার পদত্যাগের জন্য আসে। তার জন্য আমরা বলেছি যে আপনি আপনার দায়িত্ব সসম্মানে ছেড়ে দিন, কিন্তু এরপরও সে তার ভূমিকা সম্পূর্ণ নিষ্ক্রিয় দেখেছে, সে তার ভূমিকায় কোনো কাজ করতেই পারেনি। তার জন্য আজকে আমরা ছাত্র সমাজ বর্তমানে 35টি কলেজ এখানে উপস্থিত। আগামী 7 দিনের মধ্যে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে, বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি মা বোন, প্রত্যেকটি শিশু সবাই তার পদত্যাগের জন্য নামবে। ধন্যবাদ।